Welcome to Payal's Kitchen. Unique একটা মাখো মাখো ডিমের কারির রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনারা সপ্তমী বা নবমীর সকালে পরোটার সাথে খেতে পারবেন বা এমনিও ভাত দিয়ে খাওয়া যায়, মুখে লেগে থাকবে। কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে ভালো করে গরম করে নিয়েছি, হিট লো করে দিয়েছি। তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম পাতলা পাতলা চিকন চিকন করে কেটে নিয়েছি, অ্যাড করে দিলাম। সাথে একটু নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। মিডিয়াম হিটে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ কুচি গোল্ডেন হয়ে গেছে আর ভাজার পর পরিমাণও কমে গেছে, দেখতে পাচ্ছেন, সফট হয়ে গেছে। একটা বড় রসুন, 1 ইঞ্চ থেকে কম আদা টুকরো করে রেখেছি, 5টা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন, চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। একসঙ্গে ভেজে নেব। আদা রসুন লঙ্কা হালকা ভাজা হয়ে গেছে। একটা টমেটো কুচি অ্যাড করে এটাও ভেজে নেব টমেটো সফট হওয়া অবধি। টমেটো সফট হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করার পর 1/4 টিস্পুন জিরে গুঁড়ো, 1/4 টিস্পুন ধনে গুঁড়ো অ্যাড করে মিক্স করে দিচ্ছি। এগুলো দিয়ে কষাবো না, কারণ মশলাটা বাটার পর আবার কষাবো, তাই এখন আর কষালাম না। এটা ঠান্ডা হওয়ার অপেক্ষা করব, তারপর শিলনোড়াতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন।
কড়াতে অল্প সর্ষের তেল ঢেলে ভালো করে ধোয়া ওঠা অবধি গরম করে নিয়েছি। এবার হিট লো করে একটুখানি নুন অ্যাড করে দিলাম, 1/4 টিস্পুন থেকে একটু বেশি হলুদ গুঁড়ো। একবার নেড়ে 3টা ডিম বয়েল করে হাফ করে কেটে রেখেছি, অ্যাড করে দিলাম। ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে গরম করে নিয়েছি। এখানে নুন হলুদ দিয়ে সিদ্ধ করা কিছু আলুর টুকরো আছে, অ্যাড করে দিলাম, ভেজে নেব। যেহেতু কড়াতে আগে পেঁয়াজ ভেজেছিলাম, ব্রাউন হওয়া অবধি পেঁয়াজ ক্যারামেলাইজড হয়ে কড়ার এই জায়গাগুলো কালচে হয়ে গেছে। এখানে 4টা লবঙ্গ আর কিছু দারচিনির টুকরো আছে, গুঁড়ো করে নেব। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। হিট লো আছে, একটা তেজপাতা অ্যাড করে দিচ্ছি। তেজপাতা ভাজা হয়ে গেছে। হাফ টিস্পুনের কম কাশ্মীরি রেড চিলি পাউডার জলে গুলে রেখেছিলাম, অ্যাড করে দিচ্ছি। জলে গুলে ডাইরেক্ট তেলের উপর অ্যাড করলে কালার ভালো আসে। সাথে আন্দাজ মতো নুন। একবার নেড়ে বাটা মশলা অ্যাড করে দেব। বেশিক্ষণ কষাবো না, রেড চিলি পাউডার কালচে হয়ে যাবে।
মিডিয়াম হিটে কষিয়ে নেব। মশলা ভাজাই আছে, বেশি কষানোর দরকার নেই, অল্প কষাবো। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করে মিক্স করে দিলাম। খেয়াল রাখতে হবে আমরা পেঁয়াজ রসুন ভাজার সময়ও একটুখানি নুন অ্যাড করেছিলাম। মশলা কড়ার গা ছেড়ে দিয়েছে। এবার একটুখানি জল অ্যাড করে হিট মিডিয়াম করে মিক্স করে ভাজা আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা শুকনো শুকনো হয়ে গেছে আর আবারও কড়ার গা ছেড়ে দিয়েছে। হিট মিডিয়াম করে আন্দাজ মতো গরম জল অ্যাড করে দেবো। ঠান্ডা জল অ্যাড করলে পানসে হয়ে যাবে, গরম জলই অ্যাড করতে হবে। আর অল্প জলই অ্যাড করবো, কারণ এটা একদমই গা মাখা হবে। মিক্স করে দিলাম। আলু আগের থেকে সিদ্ধ করাই ছিল, অনেক ঘন হয়ে গেছে আর উপরে তেলও ভাসছে। এবার হিট লো করে ভাজা dim অ্যাড করে বেশি নাড়বো না, কারণ হাফ করা dim ভেঙে যাবে। গ্রেভি ডিমের উপর দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। আরও ঘন হয়ে গেছে। ডিমগুলো তুলে তারপর গরম মশলা মিক্স করব, নয় dim ভেঙে যাবে, যেহেতু dim হাফ করা। মিক্স করে 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইম দেবো, নয় গরম মশলার ফ্লেভার উড়ে যাবে। রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন আর আমাকে নিচে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। Thank you for watching.